তুমি কোরআন তেলাওয়াত করো, পাশাপাশি কোরআনও মানো, কোরআন মোতাবেক জীবন করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআনের সাথে আপনি কানেকশন লাগান। ইন্নাল্লাহা ইয়ারফাউল আকওয়ামান, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এমন এক শ্রেণীর মানুষ যারা কোরআনের সাথে কানেকশন, কোরআনের সাথে সম্পর্ক ভালো, সোহবত ভালো, রিলেশন ভালো, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের সম্মান দাম আল্লাহ বাড়িয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
নাম জিকা করে, নাম জিকা করে চ্যানেল।
ওয়ায়াদাউ লাহু ওয়ায়াদাউ লাহু আখারিন, আর আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষদেরকে কোরআনের কারণে অপদস্থ করবেন, লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, কারণ তার কোরআনের সাথে কানেকশন নাই। ও জামানা মে মুআজ্জাজ थे मुसलमान होकर और तुम खर हो ये তারে কে কোরআন হোকর।
আরো কিতা আরো কিতা
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে লক্ষ লক্ষ সাহাবীরা কোরআনের কানেকশনে, কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিচু থেকে উঁচু করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল কোরআন তেলাওয়াত শুনত, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিক সর্দার, তারা কোরআন শুনত, কোরআন তেলাওয়াতও করত, কিন্তু তাদের মধ্যে কোরআনের কোনো আমল ছিল না, কোরআনের কোনো মান্যগণ্য তাদের মধ্যে ছিল না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সবচেয়ে নিকৃষ্ট করেছেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। যদিও উভয়ে উড়ে একই শূন্য লোকে, শুকন বাজের রাজ্যে বহু ব্যবধান। যদিও উভয়ে উড়ে একই শূন্য লোকে, শুকন এবং বাজের রাজ্যে বহু ব্যবধান। শুকন তো চিনেন আপনারা, আসমানে চলে, বাজ পাখিও আছে আসমানে উড়ে, কিন্তু শুকন এবং বাজ পাখি কিন্তু দুইটা দুই সীমানা অনেক দূরে দূরে চলে, অনেক লম্বা আসমানে কিন্তু উড়ে, পাখিও উড়ে, কাকও উড়ে, চড়ুই পাখি উড়ে, সব আকাশে উড়ে, কিন্তু এক একটার মধ্যে কিন্তু অনেক ব্যবধান। শুকন দেখেন না, ওই যে গরু খায় অনেক সময়, বড় বড় মাথা বড়, কত উঁচা থাকে, উড়ে আকাশে, কিন্তু দুইটার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে না? এই জন্য কবি বলতেছেন, যদিও উভয় উড়ে একই শূন্য লোকে, শুকন এবং বাজের রাজ্যে অনেক ব্যবধান। এটা বুঝাইছেন এই কথা আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরামরা, শত শত সাহাবায়ে কেরামরা একই আরবে চলাফেরা করছেন, হাঁটছেন। আবু জেহেলও হাঁটছেন, আব্দুল্লাহ ইবনে উবাই ও সুলুল তারাও কিন্তু একই শহরের মধ্যে হাঁটাহাঁটি করছেন, ঠিক না? কিন্তু দুইজনের মধ্যে দামের দিক দিয়ে অনেক তফাৎ, ঠিক না? কেন তফাৎ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দান করছেন, কোরআন মানছেন তারা, কোরআন মানার কারণে তারা দামি হয়েছেন। কোরআন পড়ছেন, কোরআন মানছেন। আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সহ যত কাফির মুশরিক এখন পর্যন্ত আছে, তারা কোরআন পড়ে, তারা কোরআন গবেষণা করে, কিন্তু তারা কোরআন মানে না।